Good evening. Amader Dinratriর নতুন আর একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ রবিবার, আজ একটা বিশেষ দিন। আপনারা সাথে থাকুন, পুরো ব্লগটা জুড়ে তাদেরই বিয়ের সমস্ত খুঁটিনাটি আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব।
এটা হচ্ছে মৌমিতার পার্সেল। মৌমিতার আশিসের আজকে বিয়ে, তো ওদের জন্য আমরা অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। দাঁড়ান খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি এসেছে।
আশিস আর মৌমিতা দুজনেই আমার বন্ধু, সেই ছোট্টবেলাকারের। তো মৌমিতা আর একটা উপরি সম্পর্ক, ও হচ্ছে আমার কলিগ। আমরা একই কলেজে একসাথে চাকরি করি। তো দুতরফ থেকেই আমার আজকে নিমন্ত্রণ। আমার শাশুড়ি মা মামুনি বলছিলেন যে তোমার তো দুতরফ থেকেই নিমন্ত্রণ, তাহলে তো তোমায় দুটো গিফট দিতে হবে। তো আমি অনেক ভাবনা চিন্তা করে এই গিফটটা সিলেক্ট করেছি মৌমিতাদের জন্য। এমন একটা জিনিস দিয়েছি যাতে দুজনেরই কাজে লাগে। প্রেস্টিজের এই ইন্ডাকশান ওভেনটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। তো এর রেটিংও দেখলাম ভালো, আর এটা আমার উইশ লিস্টও করা ছিল। আর দেখলাম অনেকে নিয়েছে, অনেক রিভিউ ভীষণ ভালো। তো সব ভেবেচিন্তে এটাকে অর্ডার করা। তো উত্তম খুলছে, এটাকে আমরা এখন একটুখানি চেক করে দেখব যেটা ঠিকঠাক আছে কি না। ইলেকট্রনিক্স জিনিস তো, চলুন একবার চেক করে নিই।
মৌমিতার নতুন সংসারের জন্য।
মামুনি গিফটটা দেখে ভীষণ খুশি হয়েছে। আসলে গতকাল যখন এটা ডেলিভারি হয়েছে তখন মামুনি আর বাবু প্যাকেজিং দেখে ভেবেছে এর মধ্যে বই আছে, কিন্তু এখন দেখছেন যে না, সংসারের একটা কাজের জিনিস। তো উনি ভীষণ খুশি।
ম্যানুয়ালটা দেখে নিতে হবে। আর এখানটাতে সব বাটনগুলো আছে।
ওই দেওয়াই আছে প্রেসার কুকার, ধোসা, চাপাটি বা রুটি বানানোর জন্যে, কারি, আর এখানে প্লাস মাইনাস হিট।
প্রেস হুম সতে, হিট মিল্ক, ইডলি, ইডলিও বানানো যাবে এখানে।
হুম
আর এটা তো power button.
Hmm on off.
হুম।
আমার সবথেকে যেটা ভালো লেগেছে যে এখানে ধোসা আর ইডলি দুটোই বানানো যাবে। আমার যেটা রয়েছে ইন্ডাকশান, ওটা বাজাজের, কিন্তু সেখানে এই মোডগুলো নেই। আসলে দিন যত যাচ্ছে তত টেকনোলজি আরও উন্নত হচ্ছে। তো এখন রেডি হয়ে নিচ্ছি, ওদের বিয়ের লগ্ন নটা চব্বিশে। তো আমরা ভাবছি এই আটটা সাড়ে আটটা নাগাদ পৌঁছে যাব বিয়েবাড়ি, তারপরে পুরো বিয়েটা দেখব।
আর বিয়েটা না খুব সুন্দর সময়ে হচ্ছে, মানে এখন তো একদম জমিয়ে শীত, আর তার সাথে এই লগ্নর টাইমটা, মানে ওই সময় বিয়েবাড়ি ভর্তি লোকজন থাকবে। আর আজকে আমার প্রচুর পুরনো বন্ধুদের সাথে দেখা হবে, সেই ছোট্টবেলার সব বন্ধুমহল যাকে বলে। সবাই প্রত্যেকের ফ্যামিলি নিয়ে আসবে, বেশিরভাগের তো ছানাপোনাও হয়ে গেছে, সবাই সপরিবারে আসবে। আপনাদের সকলের সাথে পরিচয় করিয়ে দেবো। প্রত্যেকেই এখন প্রতিষ্ঠিত, সেই আমরা কত খুদে ছিলাম, আজ আমরা প্রত্যেকে নিজের নিজের জীবনে কত ব্যস্ত। আমি প্রায় রেডি হয়ে গেছি আর অপেক্ষা করছি উত্তমের জন্য। ও বেরিয়েছে ওই গিফটটাকে গিফট র্যাপ করার জন্য। এখানে কাছেই একটা দোকান আছে, ওখানে নিয়ে গেলে না ওই কুড়ি পঁচিশ টাকা মতন নেয়, সুন্দর করে একদম গিফট র্যাপ করে দেয়। তো উত্তম এসে গেছে, চলুন বেরিয়ে যাই।
তাড়াতাড়ি চলো, আমরা লেট।
হুম হুম হুম, চলো চলো।
গিফট নাও, গিফট নিতে হবে তো, গিফট ছাড়া বিয়ে বাড়ি।
প্রত্যেকবার এটাই হয়, যখন আমরা নিমন্ত্রণ বাড়ি যাই তখন এই গিফট নিতে ভুলে যাই, দ্বিতীয়বার আবার উপরে আসতে হয় গিফট নেওয়ার জন্য। যাই হোক, চলে এসেছি বিয়ে বাড়ি। দেখুন কি সুন্দর সাজিয়েছে না আশিস আর মৌমিতা। একজন তো কলেজের অধ্যাপিকা, আপনারা জানেন, ওর বিষয় হচ্ছে ভূগোল, মৌমিতার আর কি। আর আশিস যে, সে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে বেশ কিছু বছর আগে। আপনাদের সাথে ওদের সম্পর্কে বেশ কিছু গল্প আজকে করব। তার আগে দাঁড়ান, মৌমিতাকে গিফটটা দিয়ে নিই। কি সুন্দর সাজিয়েছে তাই না? আর ওই গতানুগতিক লাল বেনারসির বাইরে বেরিয়ে যে মৌমিতা একটা এরকম রামা গ্রিন কালারের বেনারসি পরেছে, আমি জাস্ট অবাক, ভীষণ সুন্দর লাগছে কিন্তু ওকে। আর এই যে হচ্ছে আমার বন্ধুটি, বড় মশাই ঘরের মধ্যে বসে আছেন। আর এই যে যাদেরকে দেখছেন এরা সব ছোট্টবেলার বন্ধু। এ হচ্ছে অনুপ, এ আইএএস অফিসার কিন্তু, আর এ অরূপদা। আর যাকে দেখছেন এই হলুদ জ্যাকেটে, ইনি হলেন কাজলদা। আর এই যে আর একজন, এ হচ্ছে কৌশিকদা। সকলেই এত হাসছে, আসলে ক্যামেরা ফ্রেন্ডলি তো অনেকেই নয়, তো ক্যামেরার সামনে ভীষণ একটু শাই হয়ে যায় প্রত্যেকেই। তো সকলের সাথে দেখা হয়ে এত ভালো লাগছে। আর এই যে কচিগুলোকে দেখছেন আমার পাশে, আমি যাকে ধরে রেখেছি, ও দেবলিনার ছেলে, আর মৌমিতার পাশে যে বসে আছে ও ইন্দ্রজের মেয়ে। এই দুজনও কিন্তু আমাদের দুই বন্ধু। এদিকে ছাদনাতলায় সব সাজগোজ চলছে, বিয়ের লগ্ন এখনও বেশ দেরি আছে, আধ ঘন্টা মতন সময় আছে। তো আমি উত্তমকে বললাম চলো খেয়ে আসি, তারপরে বিয়েটা দেখব বসে। আজকের মেনুতে রয়েছে, আমি মেনু কার্ডটা শেয়ার করেছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন, তাও আমি সকলের জন্য একবার বলে দিই। পনির পাসিন্দা, তার সাথে পুদিনার চাটনি, সাদা ভাত, ডাল, আলুর চিপস, দই কাতলা, আর ছিল বাসন্তী পোলাও, সাথে পাঁঠার মাংস।
আর মিষ্টির মধ্যে করেছিল গোলাপ জামুন, রসমালাই আর আমের চাটনি, পাঁপড় আর মুখ শুদ্ধি তো ছিলই, আর ওদিকে কিছু স্টলও ছিল। খেতে খেতেই শুনতে পাচ্ছি নিচে মণ্ডপে উলুর আওয়াজ হচ্ছে, মৌমিতাকে মনে হয় নিয়ে এলো মণ্ডপে। তো আমাদের খাওয়াও এদিকে শেষ, চলে এসেছি নিচে। আর এসেই দেখছি সেই মাহেন্দ্রক্ষণ, শুভ দৃষ্টি। ওদের বিয়ে দেখে না কেমন সেই বহু বছর আগে যখন আমাদের বিয়েটি হয়েছিল তার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। মালা বদলের সময় কেমন একটা অড সিচুয়েশন তৈরি হয় এই হাতের মধ্যে দিয়ে মালা বদল যখন হয়। দুটি মানুষ আজ থেকে শপথ গ্রহণ করছে, তারা একসাথে সারাটি জীবন কাটাবে। যেমন মজার তেমনি আবার দুঃখেরও। এই যে মৌমিতা, ওকে তো ওর মায়ের সমস্ত আদর যত্ন সব ত্যাগ করে সারা জীবনের জন্য চলে আসতে হলো শ্বশুরবাড়ি। ওর মা তো একা হয়ে গেল, তাই না? এটা মেয়েদের কাছে কিন্তু খুব দুঃখের। মৌমিতা যে এত হাসছে এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। আসলে চারিদিক থেকে আমাদের বন্ধুমহল ঘিরে রেখেছ, আর নানান জনে নানান রকম টিপ্পনি কাটছে, সব মিলেমিশে বিয়ের মণ্ডপ একেবারে জমে উঠেছে। আপনাদেরকে ওদের বিয়ের এই আয়োজন সম্পর্কে একটি কথা শেয়ার করি। ওরা দুটিতে প্রথমে ভেবেছিল যে কোর্ট ম্যারেজ করে নেবে আর পরে একটা রিসেপশন পার্টি দিয়ে দেবে, কিন্তু প্রথম থেকেই বাড়ির গুরুজনদের এই সিদ্ধান্তের ওপরে ছিল বেশ নিষেধাজ্ঞা। তো তাদের ইচ্ছাকে মান্যতা দিয়ে সম্মান জানিয়ে ওরা আজকের এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন কিন্তু করেছে। আজকের এই ঘরোয়া অনুষ্ঠানটি হয়তো সেই আড়ম্বরপূর্ণ নয়, কিন্তু এখানে রয়েছে অনেক আন্তরিকতা। আমাদের ছোট্টবেলার প্রায় তিরিশ জনের যে বন্ধুদের টিমটা ছিল, সেই টিমের প্রত্যেকেই কিন্তু আজকে এখানে এসেছে তাদের পরিবার নিয়ে। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম ভিডিওর শুরুতে যে তাদের ছেলে মেয়ে, বউ বাচ্চা, বর নিয়ে সবাই কিন্তু আজকের এই বিয়েবাড়িতে হাজির। মানে আমাদের এই পুরনো বন্ধুদের একটা গেট টুগেদার হয়ে গেল বলতে পারেন মৌমিতা আশিসের বিয়েতে। আর এই বিয়েবাড়িতে ছিল ওদের খুব কাছের আত্মীয় স্বজনেরা। এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। মঙ্গলঘটের ওপরে আশিসের হাতের ওপরে মৌমিতার হাতটি রেখে পান সুপুরি কড়ি দিয়ে বেঁধে দিয়েছেন চেলি দিয়ে ঠাকুরমশাই। বিয়ের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কিন্তু নাপিত মশাই, কিন্তু তাকে হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই অরূপদা সেই জায়গায় কিন্তু প্রক্সি দিচ্ছে। এটা বেশ মজার ছিল পুরো বিয়েতে।
সমাগত সেই পুরাতন শিবগীত গেয়ে যায়। শিষ্যকুল মহা উল্লাসে মর্ত জুড়ে বিস্তারিছে শান্তি কথামৃতে। শান্তিবাণী শুনে সবে কাঁপে মহাত্রাসে, বালবৃদ্ধ নরনারী সংকটে নৃত্য কারণ বিধি কি করে বাঁচাই প্রাণ গৌর রোষে হতে।
হরর করে বিয়ে হয়।
যায়, হরগৌরীর বিয়ে হয়।
যাই হোক, ওপরবেলা সব জোগাড় করেই দেন, তো এদিকেও আমাদের কিন্তু সব জোগাড়যন্ত্র হয়ে গেছে। আর এখন বিয়ে প্রায় শেষের দিকে, এরপরে হবে বাসি বিয়ে। বাঙালিদের বিয়ের দুটি পর্ব থাকে, প্রথম পর্বে হয় সাজো বিয়ে আর দ্বিতীয় পর্বে বাসি বিয়ে। তো সাজো বিয়ে হয়ে গেছে, এখন আশীর্বাদ পর্ব চলছে। এবার বর আর বধূকে ঘরে নিয়ে যাওয়া হবে। তো ওরা হয়তো মণ্ডপে ওদেরকে বসানো হবে, ওরা ওখানে একটু বসে অপেক্ষা করবে আশীর্বাদের শেষে। তারপরে এদিকে বাসি বিয়ের আয়োজন করে নিয়ে ওদেরকে আবার বসানো হবে। আর বাসি বিয়েতেই হয় কিন্তু সিঁদুরদান। আর ছেলের বিয়ে তো মাকে দেখতে নেই, তাই আশিসের মা কাকিমা কিন্তু ঘরের ভেতরে বসে আছেন, বিয়ের মণ্ডপে আসেননি। ওদের বিয়ে হয়ে গেছে, ওদেরকে এখন একটু অপেক্ষা করতে হচ্ছে এখানে। এখানে চলছে গল্পের আসর, আর এরপরে হবে বাসি বিয়ে। মৌমিতা আর আশিসকে আমার এতটুকুই বলার যে তোরা ভীষণ সুখী হ, আর একে অপরের হাতটি শক্ত করে ধরে রাখ, আর সারা জীবন যেন এভাবে দুজনে হাসতে পারিস, একে অপরের দুঃখের সঙ্গী হতে পারিস, আনন্দের সাথী হতে পারিস। যাই হোক, এরপরে চলবে নাচের পর্ব। ওই দেখুন ওদিকে শুরু হয়ে গেছে। গানগুলো আমি দিতে পারছি না, তার কারণ কপিরাইট হবে, আপনারা তো জানেনই সে কথা। তো ওরা নাচ করছে এদিকে, আর ওদিকে বাসি বিয়ের জোগাড়ও চলছে। এবার এখানে বক্স এত জোরে বাজানোতে অনেকেই আপত্তি জানিয়েছে, তাই ওরা চলে যাচ্ছে বাইরে, বক্সের সামনে গিয়েই ওরা নাচটা করবে। আর এদিকে বিয়ের আয়োজন কিন্তু হয়ে গেছে। এই যে দেখছেন, এটা হচ্ছে পুকুর। এই পুকুর কেটেছে, এই সিঁদুরদানের পরে এখানে হবে পুকুর পাড়, আর তারপরে হবে সাত পাকে ঘোড়া। আমি দেখেছি অনেক বিয়েতেই যজ্ঞ হয় এবং যজ্ঞের চারপাশে মানে অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে ঘুরতে হয়। আবার অনেকের বিয়েতে যজ্ঞ থাকে না, যেমন আমার বিয়ের সময়ও কিন্তু যজ্ঞ হয়নি। তো আশিসরাও বাঙাল, আমার শ্বশুরবাড়িও বাঙাল, তো আমার মনে হয় বাঙালদের হয়তো যজ্ঞ হয় না। এখানে এই যে পুকুরটি কাটা হয়েছে, আসলে মা গঙ্গাকে কিন্তু এখানে আহ্বান জানানো হয়, তাকে আমন্ত্রণ করা হয় এবং তারই পুজো করা হয়। তো এখানে সেই পুজোই চলছে। এরপরে কিন্তু মৌমিতাকে এই যে গোচনা খাইয়ে দেওয়া হলো, এটাকে ভালো বাংলায় কিন্তু বলে গব্যঘৃত। এখন হবে সিঁদুরদান। এইটাই হচ্ছে বিয়ের সব থেকে কিন্তু মানে সকলের কাছে চির আকাঙ্ক্ষিত একটা সময়, যেটা কেউ বিয়েবাড়িতে এসে মিস করতে চায় না। একটি মেয়ের কাছে আজকের দিনটা চির আকাঙ্ক্ষিত। বিয়ের সাজে তুমি যত সুন্দর করেই সাজো না কেন, যতক্ষণ না সিঁদুরদান না হয় ততক্ষণ যেন সেই সৌন্দর্যটা ফুটে ওঠে না। কি অপূর্ব লাগছে মৌমিতাকে দেখতে সিঁদুর পরার পরে। বহুদিনের অপেক্ষার অবসান আজকে ঘটল।
লক্ষ্মী প্রতিমা লাগছে, খুব সুন্দর লাগছে, দুজনকে খুব ভালো মানিয়েছে কিন্তু, তাই না বলুন? এদিকে ঠাকুরমশাই ওদের গাঁটছড়া বেঁধে দিলেন। মৌমিতা যখন অষ্টমঙ্গলায় জোর ভাঙতে যাবে বাপের বাড়িতে, তখন হয়তো এই জোর খুলবে, আমার এইটা ঠিক মনে নেই। আর বাসি বিয়ে হয়ে যাওয়ার পরে যারা গুরুজন রয়েছেন তারা প্রত্যেকে এখন আশীর্বাদ করবেন। বিয়ের পর্ব প্রায় শেষের দিকে, এখন ঠাকুরমশাই প্রথমে আশীর্বাদ করে নেবেন, তারপরে বাকিরা। আর এই আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে তারপরে সাত পাকে ঘোরা, আর কিছু কড়ি খেলা, আরও ধান দিয়ে কিছু খেলা, আর এই পুকুরের ভেতরে কি সমস্ত একটা ব্যাপার থাকে, পুকুর পার করা থাকে, এই সমস্ত যে লোকাচারগুলো রয়েছে সেগুলো হয়ে গেলেই কিন্তু আজকের মতন অনুষ্ঠান শেষ। বহুদিনের প্রতীক্ষিত আজকের এই দিনটি কেমন মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল, তাই না? মৌমিতার বিয়ের এই ছোট্ট ছোট্ট মুহূর্তের যখন সাক্ষী হচ্ছি, সেই মুহূর্তে নিজের বিয়ের প্রত্যেকটা বিষয় যেন আজও চোখের সামনে জ্বলজ্বল করছে। মনে হচ্ছে এই তো সেদিন নিজের বিয়ে হয়েছিল, কিচ্ছু ভুলিনি তো, সব মনে আছে ভীষণ স্পষ্টভাবে। আজ কত বছর হয়ে গেল, সেই পুরনো দিনগুলোতে ফিরে গিয়ে খুব রোমাঞ্চিত লাগছিল। আর এই যে দেখছেন লক্ষ্মীর ঝাঁপি, এটি দেবে মৌমিতার কাঁখে, ও এটি নিয়েই কিন্তু শ্বশুরবাড়িতে প্রবেশ করবে। হিন্দু বিয়েতে যে সাত পাকের বন্ধনে আবদ্ধ হয় বর ও বধূ, তার প্রত্যেকটি পাকে কিন্তু একটি করে শপথ গ্রহণ করতে হয় তাদেরকে। প্রথম পাকে দায়িত্ব একে অপরের প্রতি সম্মান জানাতে হয়। দ্বিতীয় পাকে যে শপথ তা হলো শক্তি ও সমর্থন। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন দুজনে মিলিতভাবে তা সমর্থন করবে ও একে অপরের পাশে শক্তি হয়ে দাঁড়াবে। তৃতীয় পাকের শপথ হলো সমৃদ্ধি ও ত্যাগ। সুখে শান্তিতে তারা তাদের জীবনটি অতিবাহিত করবে, প্রয়োজনে পরিবারের হিতে কিছু ত্যাগও করবে। চতুর্থ পাকের অর্থ ভালোবাসায় ও যত্নে পরিবারের বৃদ্ধি ঘটাবে তারা। পঞ্চম পাকে যে শপথ গ্রহণ করে তা হলো তারা সারা জীবন একে অপরের প্রতি বিশ্বাসযোগ্য থাকবে ও তারা সারা জীবন তাদের এই শপথগুলি পূরণ করার চেষ্টা করবে। ষষ্ঠতম পাকে একে অপরের শ্রীবৃদ্ধিতে সাহায্য করবে এবং লক্ষ্য পূরণে একে অপরকে সাহায্য করবে, এই প্রতিশ্রুতি কিন্তু গ্রহণ করে। আর সপ্তম পাক বা শেষতম যে পাকটি রয়েছে সেখানে সারা জীবন একাত্ম হয়ে কাটাবে তারা, এই শপথ গ্রহণ করে কিন্তু তারা এগিয়ে চলে, জীবনের নতুন যাত্রা শুরু করে।
এখানে কচিকাচারা দরজা আটকেছে, মৌমিতার আশিসকে ঘরে ঢুকতে দেবে না। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।